আর একটু এগোনো যাক, এটা তো ফার্স্ট প্রথম বাক্যটা নিয়ে অনেক দূর যাওয়া যায়, অনেক কিছু করা যায়। I have never known how to tell a story. এটারও আমি একটা তোমায় মজার কথা বলছি, যেমন ওটা নিয়েও কখনো কাজ করব সুযোগ পেলে। আমাদের বাঙালিরা অনেকে ভালো গল্প লেখে, কিছু কিছু লোক, সবাই না, কিন্তু অনেকেই গল্প লেখে। অনেকে গল্প লেখে বলে যেন আমরা মনে করি যে বাংলা গল্পের খুব একটা ভালো ঐতিহ্য আছে, আছে তো বটেই। ধরো নরেন মিত্তিরও ভালো গল্প লিখেছেন, অনেক গল্প, একটা মিডিওক্রিটির ব্যাপার আছে, কিন্তু গল্প হিসেবে ভালো গল্প লিখেছেন উনি। হ্যাঁ, মহৎ গল্পকার, এবং গল্প লেখার শেষ হয়নি, সারা জীবন ধরে মানে ফল্গু ধারার মতো গল্প লেখা। কটা, 8টা না 9টা ভলিউম বেরিয়েছে। ওর ছেলে মানে অরিজিৎ মিত্র বোধহয় ব্যাপারটা দায়িত্ব নিয়েছেন বলে, মানে ছেলে যদি দায়িত্ব নেয় বাবা উদ্ধার হয়ে যায়, বাবা দ্বিতীয়বার উদ্ধার হয়। এটা নিয়ে ব্লাঁসোকে দিয়ে লেখানো যায়, এত সাংঘাতিক একটা ইয়ে, মানে ঋত্বিক ঘটকের ও উদ্ধার হয়ে যেত যদি সেরকম ছেলে হতো। আসলে আরও বড় লেখকরা যেটা করে যে আরও ডিস্ট্রাকটিভ হয়, তারা সেই স্পেসটাও রাখে না। তার ওই যে, যার জন্য তোমরা জানো কিনা জানি না, সুবিমল মিশ্র একটা জায়গায় বলেছে, নিজের পরিচয় দিতে গিয়ে বলেছে, মানে ওই পোস্টারিটি প্রসঙ্গে, যে বংশলোপ, আমি হচ্ছি বংশলোপ, ও পূর্বসূরিও নেই পশ্চাৎসূরিও নেই, মানে ও বংশলোপ আর কি। হ্যাঁ, সেলফ ডিস্ট্রাকশান, ওটা একটা খুব মজার ব্যাপার আর কি। হ্যাঁ, আর আমাদের এখানে এই যে গল্প ভালো বলার ব্যাপারটায় আমি খুব ইন্টারেস্টেড ছিলাম এবং তাকে নিয়ে বলেছি, কখনো পোস্ট করেছি ইয়েতে, ফেসবুকে, দেখি শূন্য দশকের কিছু ছেলের আবার খুব খুব সমস্যা তাকে নিয়ে। হ্যাঁ, এগুলো সব বায়াস ছেলে বলে কিছু পড়েনি, যে দু চারটে জিনিস পড়েছে সেই নিয়ে বলে আর কি। হ্যাঁ, আর যাদের অপছন্দ করে তাদের সম্বন্ধে নিয়মিত খিস্তি দেওয়াটা ওদের একটা বিরাট ঐতিহ্যের মতো মধ্যে পড়ে। হ্যাঁ, তা ওই স্বপ্নময় চক্রবর্তী সাংঘাতিক ভালো গল্প লেখে। এবার ওর গল্প কত বড় গল্পকার আমি বলছি যে এগুলো হয় যে মনে হয় যে ওর সঙ্গে জীবিত মানুষ এবং খুবই প্রাঞ্জল আর কণ্ঠস্বরটাও খুব সুন্দর। তা আমার সঙ্গে ব্যক্তিগত আলাপ হয়নি, হওয়া উচিত ছিল, কিন্তু আমি এরকম মানুষ এক ধরনের পেসিমিস্ট আর কি, যে আমার এক বন্ধু সন্দীপনের খুব ভক্ত ছিলেন, হ্যাঁ, প্রতীক, ছোট ছেলে, মানে আমার থেকে অনেকই বয়সে কম, কিন্তু বয়সটা তো লিটারারি বা ইন্টেলেকচুয়াল ফ্রেন্ডশিপে ম্যাটার করে না। ও খুব ছোট হলেও মানে হয়তো এখন 32-33 বছর বয়স, আমার থেকে অনেকই ছোট, কিন্তু ওর একটা ইন্টেলেকচুয়াল গাম্ভীর্য বা ইয়ে আছে, মানে খুব অ্যালুফ ছেলে, খুব মানে অসাধারণ ছেলে। ও সন্দীপনের খুব ভক্ত ছিল। তা একাধিকবার সন্দীপনকে দূর থেকে দেখেছে, তা আলাপ করেনি। আমি ওকে খুব বকা দিলাম যে তুমি আলাপ করতে পারতে, কারণ আমি তো সন্দীপনদার সঙ্গে আলাপ করেছিলাম, বিরাট বন্ধুত্ব হয়েছিল। ফলে ও যে যাকে ভালোবাসে, যাকে সম্মান করে, কোনো একটা সংকোচের কারণে তার সঙ্গে আলাপ জমালো না, এটা তো প্রত্যেকটা মানুষের ব্যক্তিত্বের কাঠামো আলাদা।
যাই হোক, ওই স্বপ্নময় আমার খুব প্রিয় লেখক আর কি, হ্যাঁ, এবং খুব বড় গল্পকার। আমি তো এত দূরও ভাবি যে প্রভাত কুমার মুখোপাধ্যায় বাংলা গল্পের একজন শীর্ষ পুরুষ, সেটা কমল কুমার খুব সতর্কভাবে ওটা দেখিয়েছেন। আমি তো কমল কুমারের লাইনটা ফলো করেছি। কমল কুমার কিন্তু রবীন্দ্রনাথের গল্পকার রবীন্দ্রনাথ নিয়ে কোনো রকম উচ্ছ্বাস বা কোথাও প্রকাশ করেননি, অথচ রবীন্দ্রনাথ কত বড় গল্পকার এ নিয়ে ফেনিয়ে লিখেছে আমাদের বুদ্ধদেব বসু, একটা অপদার্থ লোক, এত বাজে লেখা লিখেছে ওটা আমি যতদূর পড়েছি, মানে ওতে কিচ্ছু আমি ফিডব্যাক পাইনি, মানে আর তার জন্য আমার আবার নতুন করে গল্পগুচ্ছ পড়বো সেও আমার পক্ষে সম্ভব হয়নি। কিন্তু আমি সুযোগ পেলে, সময় তো লোকে পায় না একদম, ওই প্রভাত মুখার্জির কিছু লেখা পড়ি এবং খুব সাংঘাতিক, এবং ওই লোকটা অশ্লীল, ওই লোকটা হচ্ছে অত্যন্ত ফ্র্যাঙ্ক, মানে বিদেশে গেছে তো আর ছিল দীর্ঘদিন, ওই রবীন্দ্রনাথের মতো সোজরন নয়, মানে দীর্ঘকাল ছিল, বসবাস করেছে। ওই লোকটা স্বেচ্ছাচারী লেখক এবং স্বাধীনতা এবং উইটিসিজমটা কোন মাত্রায় স্ক্যান্ডালাস হতে হবে তো, রবীন্দ্রনাথ স্ক্যান্ডালাস নয়, স্ক্যান্ডালাস লেখা ছাড়া লেখার কোনো এক্সিস্টেন্স নেই। হ্যাঁ, ফলে ওই তোমার ওকে আমি একদম শিরোধার্য মনে করি। কমল কুমার তার মানে অবশ্য পাঠ্য বাংলা বইয়ের লিস্ট মানে তালিকার মধ্যে ওই তোমার জীবন স্মৃতিটা দিয়েছে। আমি জীবন স্মৃতিও ফ্র্যাঙ্কলি পড়ি না, মানে আমি এটা পড়ি তোমার সময় পেলে একটু উপন্যাসটা পড়ি, ওই বিশেষত ঘরে বাইরেটা অংশ তো ওটার মধ্যে একটা ইয়ে আছে। তবে জীবন স্মৃতি কখনো সময় পেলে দেখবো যে কমল কুমার ঠিকই বলেছে কিনা। ও সব সময়ও পাওয়া যায় না আসলে, আমরা প্ল্যান প্রোগ্রাম করে রাখি, ছকের বাইরে চলে যায় জীবন। হ্যাঁ, ফলে হচ্ছে ওই যে গল্প বলা, এইটা স্বপ্নময় দারুণ গল্প বলতে পারে, এবং ওটা পড়লে তুমি মানে খুঁড়ে খুঁড়ে দণ্ডবত হয়ে যাবে। আমার তো সেটা হয়েছে, এবং এটা আমি বলি আরও এই জন্য যে আমি ওকে নানা জায়গা থেকে নানা স্তর থেকে ওকে মানে ইয়ে করেছি তো ফলো করেছি। ফলে যেটা হয়েছে, যখন পত্রপত্রিকা পড়তাম, ধরো একটা গল্প পড়ে সন্দীপন এত মথিত হলেন, সঙ্গে সঙ্গে একটা চিঠি লিখলেন, স্বপ্নময় হিমসেলফকে নয়, কোনো ওই কাগজটায়। তো ওতে একটা স্টেটমেন্ট ছিল যে কোনো সূচিপত্রে স্বপ্নময়ের নাম দেখলে ওর গল্পটা আগে পড়ি। এটা সন্দীপন যেমন কঞ্জুস, হাড় কঞ্জুস, কারোর প্রশংসা করে না, এটা আমি এক জায়গায় বলেছি, সেটা ঠিক বলিনি। আসলে সন্দীপন সুযোগও খোঁজে যে প্রপার লোককে কখন ঠিকমতো সুখ্যাতি করব তাকে, মানে সন্দীপন উৎপল কুমার বসুদের এই গুণটা ছিল, এটা কমলবাবু শুরু করেছিলেন আর কি। হ্যাঁ, কমল কুমার তো উদয়ন ঘোষের একটা বইকে এত বড় জায়গা দিয়েছিলেন, এবং সেটা আসলে ক্রুশিয়াল, সেই এমন একটা ক্রিটিক্যাল মোমেন্ট ওই বইটা তিনি পেয়েছিলেন, ওকে খুব সাহায্য করেছিল। এবং সন্দীপন তো ঠিক আছে ক্ষমতাবান লেখক, ওটা মোটামুটি প্রতিষ্ঠিত, কিন্তু উদয়ন তো একটা একটু একটেরে লেখক ছিলেন, ওর যে একটা বিরাট পহচান তৈরি হলো, ওটা খুব মজার যে তোমার ব্লাঁসো এক জায়গায় বলেছেন যে কিছু কিছু বই এত নাম করে যে ওই বইটার ভবিষ্যতে মানে ব্যাপ্তির দিক থেকে একটা এসেনশিয়াল সাবস্ট্যান্স নষ্ট হয়ে যায়, ওটা ওই সুখ্যাতির জন্যই তার গুণ নষ্ট হয়ে যায় একটা। কিন্তু বই তো ইনট্যাক্ট, বইয়ের তুমি কত প্রশংসা করবে, প্রশংসার সঙ্গে বইয়ের কোনো সম্পর্ক নেই, বই তো একটা ইন্ডিপেন্ডেন্ট থিং। তথাপি ওটা যখন ওই জায়গাটা আলোচনা করব ওখানে আরও বেশি করে এলিউসিডেট করব যে তথাপি বইটার একটা বেশি মানে মূল হিস্সা ওই সুখ্যাতি, মানে অযাচিত বেশি সুখ্যাতির জন্য এটা নষ্ট হয়ে যায়। তারপর ঐতিহাসিকভাবে ভবিষ্যতে ওই বইটা কখনো তার নিজের নিজের আসল এসেনশিয়াল জায়গাটা খুঁজে পায় না, কারণ ওটা বেশি সুখ্যাতি হয়েছিল। সেটার সূত্রে ব্লাঁসো বলেছেন, ব্লাঁসো তো খুব সার্চ করতেন ব্যাপারগুলোর রহস্যগুলো। তা ভালেরি বলেছিলেন যে ভালেরি সবসময় কোনো বিখ্যাত বইয়ের পেছনের খ্যাতির পেছনের রহস্যটা খুঁজতেন, খুঁজতে গিয়ে দেখেছেন যে এটা একজন অভিজাত ব্যক্তি, হ্যাঁ, তার প্রশংসা ওই বইটাকে খ্যাতিমান করেছে। এটা এক ধরনের সত্য, কিন্তু আসলে প্রশংসার থেকে বইটা অনেক বড় হয়, সে যত বড় লোকই প্রশংসা করুক, হ্যাঁ, আর প্রশংসা দিয়ে বইটা দাঁড়ায় না। কিন্তু তবুও ভালেরি এটা বলেছেন এবং ফরাসি প্রেক্ষিতটা কমপ্লিটলি ডিফারেন্ট, ফলে ওটা একটা ব্যাপার আর কি, যে যদি অযাচিত খ্যাতি বা সুখ্যাতি একটা বইকে নাম করিয়ে দেয়, তার কপালে দুঃখ আছে, যেমন তার একটা পুরস্কার ক্ষতি করে আর কি। হ্যাঁ, সেটা আমার মনে হয় কিছুটা ঠিক আর কি। তোমার পরে যে উদয়ন তার পুরো পোটেনশিয়ালটা ব্যবহার করতে পারলো না, কারণ হচ্ছে ওকে সেই রকম সুখ্যাতি করা হয়েছিল, একটা এত আকস্মিক ও পুরস্কৃত হয়েছিল যে ওটা দিয়ে কিছুটা যেন বিপথ চালিত হয়েছিলেন। যাই হোক, এবার I have never known how to tell a story, ওইটা আমি দেখেছি যে স্বপ্নময় ভালো গল্প বলতে পারে, যেটা স্বপ্নময় পারে সেটা দেরিদাও পারে না। গল্প বলা একটা মিরাকুলাস মানে গিফট, হ্যাঁ, সেটা সবাই পায় না, কিন্তু যে গল্প বলতে পারে, ধরো স্বপ্নময় ভালো গল্প বলতে পারে, অনেক গল্প লিখেছেন, আমার প্রিয় গল্প অনেক আছে। একটা গল্প তো ডিপ ফ্রিজ বলে গল্পটা যদি আমি এলুসিডেট করি দেখাবো যে অনেক জায়গায় সে জয়েসের পর্যন্ত কাছাকাছি চলে গেছে স্ট্রিম অফ কনসাসনেসে, এবং সেটা জ্ঞানও তো যায়নি হয়তো কিছুটা, মানে আর স্পন্টেনিয়াসলি ও খুব স্বেচ্ছাচারী লেখক এবং অনেক জায়গায় অসম্ভব ভালো কিছু গল্প লিখেছেন। গল্পকারকে আমরা তো সম্মান করি, আমাদের কি বলে শ্যামল গঙ্গোপাধ্যায় পর্যন্ত একটা গল্প সংগ্রহকে গল্পকারেষু বলে ইয়ে করেছেন আর কি, উৎসর্গ করেছেন। আর আমি ছোটোবেলায় তোমার আজ থেকে 35-36 বছর আগে যত লোকের সঙ্গে, বড় বুজুর্গ লেখকের সঙ্গে দেখা করেছি, তাদের সঙ্গে কথা বলেছি, তো বোধহয় সুনীল গঙ্গোপাধ্যায়ও বলেছিলেন, আর ইয়ে তো বলেছিলেন, আমার স্পষ্ট মনে আছে, যে সৈয়দ মুস্তফা সিরাজকে জিজ্ঞেস করেছিলাম, উনি কিন্তু স্বপ্নময় চক্রবর্তীর গল্পের কথা বলেছিলেন। তারপরেই তো আমি ইয়েটা কিনেছিলাম, তোমার ভূমিসূত্র, হ্যাঁ, 82 সালে প্রমা থেকে বেরিয়েছিল। ওই বইটা একজন নিয়ে নষ্ট করে ফেললো, ওই অমল দত্ত আর কি, হ্যাঁ, ওই যার মাফলার আমি গলায় দিয়ে থাকি, সে এসব লোককে বই দিয়ে কষ্ট হয় আর কি, সে বই আর পাওয়া যায় নাকি কোনো দিন ওই এডিশনটা, হ্যাঁ। তা যাই হোক, পরে তো নানা রকম সংগ্রহ এসছে, সেগুলো আমি সব কালেক্ট করেছি। সুনীল গঙ্গোপাধ্যায়ের ব্যক্তিগত কপিটাও আমি পেয়েছিলাম তোমার ওই 15 নম্বর স্টল, হ্যাঁ, আমাদের পঞ্চাদার ওখানে। ও তো আবার স্টিকার ওই তোমার সেলো টেপ দিয়ে মানে ছেঁড়া, ও কেউ সের দরে বেচে দিয়েছিল আর কি বোধহয়। সুনীলের মৃত্যুর পর সাথী হয়তো পুরোটা খালি করেছিল ঘরের আবর্জনা আর কি, তার মধ্যে ওই বইটাও বেরিয়ে এসেছিলো। ওটা ভাগ্য ভালো আমি পেয়েছিলাম। আর সুনীল গঙ্গোপাধ্যায়কে যেটা লিখেছিলেন স্বপ্নময়, সেটাও ওই পাতাটাও রয়েছে, ফলে ওটা একটা ঐতিহাসিক বই এবং ওটা কন্ট্রাডিক্টরি। পরের দিকে অবশ্য স্বপ্নময় একটু বদলে গেছিলেন, তার আগেও সুনীল সম্পর্কে খুব নেগেটিভ লেখাও আমি পড়েছি ওর, হ্যাঁ। যাই হোক, ওই সুনীল গঙ্গোপাধ্যায়ও বোধহয় বলেছিলেন যে স্বপ্নময় খুব বড় গল্পকার। ওই প্রথম আমি 40 বছর আগে, 35 বছর আগে ওই গাইডিং থ্রেড দিয়ে আমি ওকে ইয়ে করতে শুরু করি আর কি, শ্যাডো করতে শুরু করি, এবং ওর সব লেখাই প্রায় পড়েছি। সব লেখা তো পড়া সম্ভব নয়, এত রকমের লেখা থাকে আর কি, পড়তে হয়। তা ওইটা বলতে চাইছি যে বাঙালিরা ভালো গল্প লিখতে পারে, আর তোমার স্বপ্নময় যেটা পারে সেটা দেরিদা পারে না। এটা খুব ইন্টারেস্টিং আর কি। I have never known how to tell a story, and since I love nothing better than remembering and memory itself, Mnemosyne, I have always felt this inability as a sad infirmity. আমি কোনোদিন গল্প বলতে জানি না, কিভাবে বলতে হয় জানি না। How to tell a story never known, and since I love nothing better than remembering and memory itself. কিন্তু মেমোরি আর রিমেমব্রান্স কিন্তু গল্প বলা নয়, গল্প জিনিসটা ডিফারেন্ট। হ্যাঁ, এখানে একটা কন্ট্রাডিকশান তৈরি করে ব্যাপারটাকে ক্লিয়ার করছেন না, সরাসরি অন্তত করছেন না। রিমেম্বারিং, আমি তো ছোটোখাটো তোমার ফ্র্যাগমেন্টারি চিন্তার মধ্যে দিয়ে আমার স্মৃতিকথা কাজ করে আমার মননের মধ্যে, সেখানে গল্পের পূর্ণাঙ্গ সত্তা হওয়ার কোনো তো ব্যাপার নেই। হ্যাঁ, যে একটা ঘটনা মনে পড়লো, একটা ঘটনার সংঘর্ষে বা অনুষঙ্গে আরেকটা ঘটনা মনে পড়লো, লিখলেও সেটা হয়। সেটা তো আমার গল্প বলার দায় থেকে হয় না, সেটা আমি ওই যে রচনাটা লিখছি তার নিজস্ব যে প্রক্রিয়া, যে ওই শঙ্খিনী গতি আর কি, হ্যাঁ, ওই স্পাইরাল স্পেসটা ডেভেলপ করছে এবং অনেক কিছু এসে যাচ্ছে অনুষঙ্গক্রমে, সেগুলো আমি বলছি। তার সঙ্গে গল্প বলার যে শর্ত সেগুলো পালন করার তো আমার কোনো দায়ও নেই, ইয়েও নেই, তাতে কিছু আমার এক্সট্রা সুবিধা হবে না যদি আমি ওটাকে গল্প আকারে বলতে পারি। মেমোরি বা স্মৃতিচারণের সঙ্গে গল্প বলার পূর্ণাঙ্গ ইয়েটা ঠিক সংযুক্ত নয়। তথাপি I have never known how to tell a story and since I love nothing better than remembering and memory itself, এই স্টেটমেন্টটা একটু গণ্ডগোল লাগছে আর কি। And since I love nothing better than remembering and memory itself, ওইভাবে তো আমরা স্মৃতিচারণও করি না। আমরা যখন ভাবি কত রকমের সংঘর্ষ চিন্তা আসে, আজকে কী ঘটেছে, ধরো স্বপ্নে যেগুলো আসে, স্বপ্নে তো স্মৃতিকথা একটা কাজ করে, আরও কিছু করে, সেই দিনের অসম্ভব সব ঘটনা যেগুলো আমাকে বিচলিত করেছে, সব ঘটনা আমি ঠিক ইয়েও করতে পারিনি যে ওই ঘটনায় আমি ভয় পেয়েছি বা আতঙ্কিত হয়েছি, ওগুলো নানাভাবে আমার অবচেতনে রেজিস্টার্ড হয়েছে। আর রাত্রে ঘুমের মধ্যে স্বপ্ন আকারে পুরো মন্তাজটা এসছে আর কি, মানে ওই একটা কোলাজের মতো করে স্বপ্নটা তৈরি হলো, ওর মধ্যে স্মৃতি নিশ্চয়ই কাজ করে। স্মৃতি বলতে যদি আমি খুব অতীতের কথা ভাবি, হ্যাঁ, অতীত আমি নিজে পার্সোনালি খুব অতীত মথিত লোক নই, মানে কতক্ষণ আর জীবনের অতীত নিয়ে আমি ভাবি আর কি, অন্তত সচেতনভাবে। অবচেতনে যদি আমি বা ভেতর থেকে একটা মানুষ যদি সে অতীতের বিভিন্ন মুহূর্তের সমষ্টি ভাবা যায় সেই হিসেবে ঠিক আছে, নইলে আমি অতীত, আমি আমার লেখাতেও আমি হাজার হাজার পাতা লিখেছি, ওর মধ্যে অতীতচারণ আর কি, স্মৃতিকথামূলক লেখা আমি প্রায় কিছুই লিখিনি, ওই ডে ইন ডে আউট। আর আমি তো ডায়ারিস্টের ব্লাঁসো এক জায়গায় জোসেফ জোবের সম্পর্কেও বলেওছেন যে ওর মূল শর্তটা হচ্ছে ওই দিনের, ওই দিন, হ্যাঁ, নট এমনও নয় যে ওই দিনের ঘটনাবলী বা তার প্রকট, কিন্তু প্রত্যেকটা এন্ট্রির মূল পহচান হচ্ছে একটা দিন, হ্যাঁ, দিনটাকে বলা আর কি, হ্যাঁ, যেমন হচ্ছে ইউলিসিস হচ্ছে দিন, হ্যাঁ, সেই দিনের ঘটনাবলী, ঘটনাবলীটাকে আমি আরও প্যাসিভ, আরও মানে চেতনা প্রবাহ আর কি, হ্যাঁ। ফলে and since I love nothing better than remembering and memory itself, Mnemosyne, I have always felt this inability as a sad infirmity. এই ইনঅ্যাবিলিটি, অসক্ষমতা, একটা দুঃখজনক নড়বড়ে ভাব, ইনফার্মিটি, এটা সত্যি মানুষকে ব্যথিত করে, আমাকেও করেছে। মানে আমরা আসলে গল্প যারা বলতে পারি না তারা ভয়ঙ্কর সাফার করি, যদিও আমরা লেখায় নানা রকম ধরপাকড় দিয়ে সেটাকে, সেই ইনঅ্যাবিলিটিকে ডিসম্যান্টেল করে এমন একটা কাঠামো প্রক্রিয়া তৈরি করি, তাতে মানে চাঞ্চল্যকর একটা কী বলে প্রিজম্যাটিক সিচুয়েশান তৈরি করা যায়, সেখানে পূর্ণাঙ্গ গল্পের সংজ্ঞা মিলছে না, কিন্তু ওই ডিসকার্সিভ পারফরমেটিভ জায়গাটা খুব একটা জটিল আকার ধারণ করছে আর কি। ধরো পিকাসো যা ছবি এঁকেছে, ওটা কটা গল্প আছে, গল্প প্রায় কিছুই নেই, শুধু মূলত মানে চিত্রকলায় গল্প দরকার হয় না, চিত্রকলায় ওই একটা মুহূর্তকে তার কম্পোজিশন, সংস্থান, বিন্যাস, হ্যাঁ, সে একটা ব্যাপার আর কি।
And since I love nothing better than remembering and memory itself, Mnemosyne, I have always felt this inability as a sad infirmity. Why am I denied narration? এইটা খুব এত ইনোসেন্টলি লিখেছে, একটা এত শাশ্বত বালকের মতো মানে ব্যাকুল জিজ্ঞাসা, এ কল্পনা করা যায় না। দেরিদা অনেক সময় এভাবে ফিরে গেছেন বারবার, মানে ওই যেটাকে বলে অরিজিনাল সিম্পলিসিটিতে, যে why am I denied narration, আমি গল্প বলার ক্ষমতা থেকে কেন বঞ্চিত হলাম, অন্য তো বঞ্চিত হলো না, তাহলে আমি কেন বঞ্চিত হলাম? হ্যাঁ, কারণ তুমি তো রবগ্রিয়ের হবে না, বা তুমি নুভোরোমার লোক হবে না, তুমি তো তোমার ডেস্টিনি আলাদা, তুমি you are destined to become something else, তুমি ফিলোজফার হবে, যে ফিলোজফার হবে তাকে সরাসরি গল্প বলার কোনো তার শর্ত নেই, সে স্বাধীন। হ্যাঁ, সে অন্য জায়গায় খুব তার ইয়ে রিগোরাস কর্মকাণ্ড তাকে প্রতিপালন করতে হবে, কিন্তু তার গল্প বলার মানে কোনো সেই অর্থে দায় নেই। Why am I denied narration, আমি গল্প বলার এই সুন্দর ক্ষমতা থেকে কেন বঞ্চিত হলাম? একজন তো বঞ্চিত, প্রত্যেকটা মানুষ আমরা বঞ্চিত, কোনো না কোনো সূত্রে বঞ্চিত। এবং ওই তোমার ডস্টয়েভস্কিতে পড়লে দেখবে যে ওর চেহারাটা খারাপ বলে, মানে ওই নোটস ফ্রম আন্ডারগ্রাউন্ডের যে চরিত্র, সে বলছে আমি যেভাবে সাফার করি, মানে কোনো না কোনো, মানে I am an unattractive man, মানে আমি তাহলে চেহারা থেকে বঞ্চিত হলাম কেন? এইটা একটা অদ্ভুত কথা। এবং সে আরেকটা জিনিস বলেছে, সেটা খুব অদ্ভুত। বলছে কিছু লোক আছে আমার সহকর্মী, তাদের অনেক রকমের দোষ আছে, যেমন হচ্ছে একজনের বোধহয় গায়ে গন্ধ বা ওই জাতীয়, আরেকজনকে বোধহয় খুব কদর্য দেখতে, বলছে তারা কিন্তু সেই অর্থে খুব একটা কষ্ট পায় না তাদের এই সমস্যা। তার মানে কোথাও আমাদের নোটস ফ্রম আন্ডারগ্রাউন্ডের ওই আন্ডারগ্রাউন্ড ম্যানের একটা নার্সিসিস্টিক স্ট্রাকচারটাও অদ্ভুত। সেটা কারণও আমি জানি, যেহেতু সে স্কুল জীবনে খুব ভালো ছাত্র ছিল, ভালো ছাত্রের একটা অন্য অভিমান তৈরি হয়, সেটা সে সমস্ত বিনয় সত্ত্বেও তার একটা অভিমান তৈরি হয়, যেটা তোমার কমল কুমারের একটা লেখায় আছে যে আমি লাস্ট বয় হইব, ওই যে খেলার বিচার বলে গল্পটা। হ্যাঁ, সে বাবা এমন কেচ্ছা করেছে, খেতে গিয়ে মানে ফ্ল্যাট হয়ে গেছে, শরীর খারাপ হয়ে গেল তার। হ্যাঁ, সে আর লোকজন যারা দেখছিল, যারা খাওয়াচ্ছিল মায়ের শ্রাদ্ধে, তারা খুব মানে ওই তোমার দেওয়ানরা, তারা খুব যত্ন করে খাওয়াচ্ছিল, কারণ ওই লোকটাকে তোমার ওর মাও খুব ভালোবাসতেন। এবার কিন্তু অন্য যারা নিকটাত্মীয় বা ইত্যাদি, তারা নানা রকম মস্করা ইত্যাদি করেছে, কারণ ওই পারফরমেন্স মানে ভয়াবহ, সে সব কিছু খেয়ে ফেলেছে। হ্যাঁ, সবাই মানে উঠে গেছে, তখনও সে খাচ্ছে এবং তাকে খাবার দেওয়া হচ্ছে। সেই লোকের মানে ওই অসম্মানজনক ব্যাপার ওই নিমন্ত্রণ বাড়িতে ঘটনায় ছেলে আর মেয়ে দুজনকে নিয়ে গেছিলো। তো ছেলে খুব অসম্মানিত বোধ করেছে, ছেলের আত্মশ্লাঘায় এত দূর সে চোট পেয়েছে, সে বলছে যে আমি, ও ফার্স্ট বয়, ও বলেছে আমি লাস্ট বয় হইতে চাই, মানে যাতে আমি ওই বাজে লোকেদের সঙ্গে আমি আইডেন্টিফাইড হয়ে যাই, আমার যে স্বতন্ত্র সত্তা এরকম বাবা যার, তার সে এক্সিস্ট করে না, সে দলে পড়ে যাওয়া লোক, সে ঝাঁকের কই হয়ে যাব, আমি লাস্ট বয় হব, আমি ফার্স্ট বয় হব না। ফার্স্ট বয় একটা চিহ্নিত লোক, যেমন আমাদের রুক্মিণী কুমার, ওর মা চেয়েছিল ওই যে কনভোকেশানে যাবে, গিয়ে ওই তোমার ওই সার্টিফিকেট অমুক তমুক, যেহেতু খুব মানে সসম্মানে সে গ্র্যাজুয়েশন করেছিল, হ্যাঁ, কিন্তু সে যায়নি অন্য কারণে, সে বিপ্লবী এবং ওখানে ছোটো লাট থাকবে বলে ও ছোটো লাটকে ঘৃণা করতো। সে ভীষণ ইংরেজ বিদ্বেষী তো, মানে খুব ধর্মপ্রাণ, মানে দেশাত্মবোধক, আত্ম উৎসর্গীকৃত একটা মানুষ, একটা যুবক, একটা কিশোর আর কি, হ্যাঁ, সে যায়নি। ফলে এই যে why am I denied narration, আমার এই গল্প বলার ক্ষমতা থেকে আমাকে বঞ্চিত করা কেন হলো আর কি, হ্যাঁ, এটা একটা জিজ্ঞাসা, এটা ব্যাকুল জিজ্ঞাসা। এবং সত্যি এর মধ্যে যতটা থিয়েট্রিক্যাল ব্যাপার আছে, এক্সটার্নালিটি আছে, ভেতরেও মানুষ কিন্তু খুব কষ্ট পায় যে আমি এটা পাইনি, মানে আমার চেহারাটা সুন্দর নয় বলে মেয়েরা আমার দিকে তাকায় না। এই যে একটা কোনো একটা এবিলিটি, সেই এবিলিটিটা প্রত্যাশিত, একটা হিরোইক এবিলিটি, মানে গল্প বলতে পারাটাই একটা হিরোইক ঘটনা। যদিও এডমান্ড জেমসের ওপর দেরিদার প্রবন্ধটা খুব সুন্দর কথা আছে যে গল্পকার সেই আসলে এক্সিস্ট করে না, কারণ হচ্ছে সে গল্পটা বলে, সেই হিসেবে হিরো সেই যে হিরো যে নেই, হ্যাঁ, গল্পটাই হিরো, গল্পকারের কোনো অস্তিত্ব নেই। সেই জায়গাটা খুব ইন্টারেস্টিং, হাতের কাছে নেই, তাহলে ওইটা উদ্ধৃতিটাও বলতাম। Why have I not received this gift? Why am I denied narration? আমি এই গল্প বলার এই ন্যারেটিভ শক্তিটা, ওটা সন্দীপন এক জায়গায় বলেছে, খুব ইন্টারেস্টিং, কিন্তু ওর মধ্যে একটু, ওর তো একটু বাগাড়ম্বর আছে, ও যতটা না সিরিয়াস তার থেকে বেশি ভাব করে অনেক সময়। ওই তোমার কি বলে, এখন আমার কোনো অসুখ নেই যখন গ্রন্থাকারে বেরোলো একটা ছোট্ট ভূমিকা লিখেছিল, 4-5 লাইনের বেশি বড় ভূমিকা লেখে না, জানে বেশি লিখলেই গুলিয়ে যাবে, তার থেকে ছোট দু চারটে কথা বেসিক কথা বলি। ওটা সন্দীপনের একটা ইকোনমি খুব স্ট্রং ছিল, খুব ভালো। ওখানে বলেছে যে একটা উপন্যাসকে ডোবায় হচ্ছে তার ন্যারেটিভ, হ্যাঁ, সেই ন্যারেটিভটা থেকেই বঞ্চিত হলাম কেন, দেরিতে দুটো পরপর কথা বলেছে। Why am I denied narration, why have I not received this gift?